বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা ভালো আছি। দর্শক, আমরা আজকে যে দেশটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত দেশ এবং সমৃদ্ধ দেশ লাক্সেমবার্গ নিয়ে। দর্শক, আপনারা কি করে লাক্সেমবার্গ যাবেন, কারা যেতে পারবেন, কত টাকা খরচ হবে, কি কি ডকুমেন্টস লাগবে, সব বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সাথেই থাকুন। দর্শক, শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই লাক্সেমবার্গ।
লুক্সেমবার্গ। আজ আপনাদের লুক্সেমবার্গ ভ্রমণের গল্প শোনাব। মজার ব্যাপার হচ্ছে, অনেকে হয়তো এদেশের নামই জানেন না, কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ, জাদুঘর আর ইতিহাসের সাক্ষী। এই দেশের আয়তন 2586 বর্গ কিলোমিটার মাত্র। সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ। রাজধানীর নাম Luxembourg city. Luxembourg Germany, Belgium আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত। ওইসব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে, জার্মান, ফ্রেঞ্চ আর লুক্সেমবুর্গিশ।
হ্যাঁ দর্শক, আমরা জেনে আসলাম কেমন দেশ এই লাক্সেমবার্গ। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এখানে বর্তমানে কোন কোন কাজ রয়েছে এবং সেগুলো করলে কত টাকা বেতন পাবো। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী। যেমন ধরুন, একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার, যার বেতন 3200 euro, supervisor 2460 euro, accountant 2750 euro, cashier 2550 euro, store keeper 2280 euro, helper 2000 euro, salesman 2210 euro, cleaner 1980 euro, security guard 2390 euro, trolley boy 2200 euro. এছাড়াও একটি 5 স্টার হোটেলে লোক প্রয়োজন লাক্সেমবার্গে, যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে 3200 euro, supervisor 2460 euro, security guard 2390 euro, waiter 2190 euro, accountant 2750 euro, cashier 2550 euro, bartender 2670 euro, chef 2700 euro, receptionist 2300 euro, helper 2000 euro এবং হাউসকিপিংয়ে বেতন ধরা হয়েছে 1980 ইউরো।
লাক্সেমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে। এর মধ্যে ওয়েটারের বেতন ধরা হয়েছে 2350 euro, supervisor 2640 euro, driver 2500 euro, civil engineer 2750 euro, electrician 2400 euro, helper 1860 euro, plumber 2290 euro, carpenter 2290 euro, security guard 2390 euro, mason 2390 euro, AC technician 2450 euro.
হ্যাঁ দর্শক, আমরা জেনে আসলাম কোন কাজে কত বেতন। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের সেখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস। এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে 6 দিন, একদিন ছুটি। প্রতিদিন ডিউটি হবে 8 ঘন্টা। এছাড়াও 2 থেকে 4 ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে। এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি, থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে। আপনি যদি 2 বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লুক্সেমবার্গ। এছাড়াও আপনি জয়েন করার কিছুদিনের মধ্যেই পাবেন টিআরসি এবং 3 থেকে 5 বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন 10 থেকে 20 দিন কিংবা 1 মাস পর্যন্ত।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে লাক্সেমবার্গ যেতে আপনার ডকুমেন্টস বা কাগজপত্রের কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে passport, NID, birth certificate, academic certificate, experience certificate, medical fitness certificate এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে লাক্সেমবার্গ যেতে আমাদের খরচ কি হবে। দর্শক, এ বিষয়ে জানতে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। শুক্রবার ছাড়া শনি থেকে বৃহস্পতিবার আমাদের অফিস খোলা থাকে। দয়া করে সকাল 10টা থেকে 6টার মধ্যে ফোন দিবেন, তাহলে আমাদের যে স্টাফরা রয়েছে তারা আপনার ফোন ধরবে, কিন্তু সন্ধ্যার পরে ফোন দিলে হয়তোবা ফোন রিসিভ নাও হতে পারে। তো দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই কারণে যে আমরা সবসময় চেষ্টা করি দেশে এবং বাইরের প্রবাসীর এবং প্রবাসগামী সবার সংবাদ এবং গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরতে। সুতরাং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, যাওয়ার আগে আপনাদের আবারও সবাইকে শুভকামনা জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।